সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা এই পর্বে কিছু বড় আকারের গাভীর দাম জানানোর চেষ্টা করব। আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলার সদরে অবস্থিত নতুন হাটে। আজকের হিউজ কালেকশন বন্ধুরা, আপনারা একটু যদি দেখাই, এখান থেকে সবগুলো হাই কোয়ালিটি গাভীর আমদানি হয়েছে আজকে জয়পুরহাটের নতুন হাটে। খুব ভালো মানের সবগুলো গাভী আছে, যাতে মানে আমরা একটু জানার চেষ্টা করবো। তার আগে যদি আপনাদের একটু দেখাই, এই সাইডটাতে অনেকগুলো আছে, তো আমরা একটু দেখি কোনটা দিয়ে শুরু করা যায়, দাম কেমন কি অবস্থায় আছে। এগুলো যে দুধের বাট আছে অনেক বড় বড়, আমরা একটু দাম জানার চেষ্টা করব। হিউজ কালেকশন আছে আজকে। দর্শক, আমরা এগুলো একটু গরু মালিকের সঙ্গে কথা বলে আপনাদের দাম যাতে মানে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস গরু আছে আঙ্কেল আজকে? কয় পিস আছে? একটাই আনছেন। তো এটা জাতে কি আছে? দাঁতে ছয় দাঁত। জাত কি? জাতে ফিজিয়ান, বয়সের দিক দিয়ে ছয় দাঁত আছে বন্ধুরা। এটা সুবিশাল গরু, আমরা জায়গা স্বল্পতার কারণে প্রপারলি দেখাতে পারতেছি না।
গরুর জাত
এখানে খুবই চাপাচাপির মধ্যে আমরা একটু দাম জানার চেষ্টা করবো কেমন হিউজ কালেকশন আছে। তো আঙ্কেল এটা চাচ্ছিলেন কত? এক লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছিলেন। ব্যাপারী বা কাস্টমার কত বলছিল? এক লক্ষ তিরিশ। ছাড়বেন কত? ছাড়ার টার্গেট কত? চল্লিশ হলে ছাড়বেন? মোটামুটি অনেক লম্বা আছে। এটা কি স্কেলে মাপা আছে বা হাইট কত? সাত ফিটের মতো হাইট আছে। আর লাইভ ওয়েট কত আসবে ওজন? সাড়ে চার মণ। বেশি হবে কাকা, বেশি হবে। আপনি টার্গেট করতে পারতেছেন না, তাই এটা অনেক বেশি ওজন আসবে। এর চাইতে ছোটো ছোটো গরুগুলো আর আট মণ সাত মণ, আট মণ আসবে, আট মণ আসবে। যদিও টার্গেট করতেছে সাত মণ, তবে আমার দেখে মনে হচ্ছে আমি প্রপার শিওর এটা আট মণ হবে। এটা দুধ কত লিটার পাওয়া যাবে? একবারে না দুইবার? একবারে সতেরো আঠারো। দর্শক, আমরা এই ফ্রিজিয়ান গরুটার দাম জানানোর চেষ্টা করতেছিলাম। আমরা এই কালো গরুটার দাম জানার চেষ্টা করতেছিলাম। এটা মোটামুটি এক লক্ষ চল্লিশ হলে ছাড়তে যাচ্ছে, এক লক্ষ তিরিশ পর্যন্ত কাস্টমারেরা দাম করছে।
একটা হিউজ কালেকশন আছে আজকে। আজকের হাটে এতটা পরিমাণে বড় গরু আসছে, সচরাচর এতটা চাপ দেখা যায় না। আমরা একটু দাম জানাবো কেমন কি অবস্থায় আছে। এখানে আরও একটা আছে, এটা একটু দাম জানবো। বন্ধুরা মাফ করবেন, আমরা নিচ থেকে গরুটার ভিডিও দেখাইতে পারতেছি না, জায়গা নেই, ব্যাপারীদের একটা চাপ। আমরা একটু উঁচু জায়গা থেকে দেখাচ্ছি উপর থেকে গরুটা, ব্যাপারীরা নেওয়ার জন্য দেখতেছে কেমন কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম,
ছয় দাঁত, দেখেন না কেন? ওয়ালাইকুম আসসালাম ভাই।
ব্যাপারীর সঙ্গে কথাবার্তা হচ্ছে?
হ্যাঁ ভাই, কথা হচ্ছে।
দর্শক দেখুন, দাঁত চেক করে নিচ্ছে ব্যাপারীরা। অবশ্যই এই ব্যাপারীরা কেমন কি দামে কিনে আমরা অবশ্যই জানার চেষ্টা করব কেমন দামে বিক্রি হচ্ছে। দর্শক ব্যাপারীরা নেওয়ার জন্য চেষ্টা করতেছে, আমরা একটু কথা বলি। গরুটা কি হয়ে গেল নাকি আমরা একটু জানবো। দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কেমন কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, হয়ে গেল কি দামে দরে?
হ্যাঁ, হওয়ার মধ্যে বড় ভাই।
কেমন কি দাম
বাইশ হাজার দাম করছে।
চাচ্ছিলেন? বাইশ হাজার, এক লক্ষ বাইশ।
না, বাইশ করছে।
ওনারা বলে এক লক্ষ বাইশ। আপনি কত হলে ছাড়বেন?
আঠাশ চাচ্ছে, আঠাশ।
আঠাশ হলে ছাড়বেন। কত লিটার দুধ দিত ওটা?
হ্যাঁ, এখন দুধ ছয় সার আছে, সাড়ে পাঁচশো গাব চার মাস।
দুধ কেমন পাওয়া যায় তো? ছয় চার, চার মাসের গাভিন, চার মাস শুনলাম গাভিন। মোটামুটি দেখতেছি আর অল্প কিছু হলে ছাড়ে দিবেন তো।
হ্যাঁ,
দর্শক ধন্যবাদ ভাই। আমরা গরুটার দাম জানার চেষ্টা করলাম, মোটামুটি একটি শেষ পর্যায়ে বেচা বিক্রি হবে। এখানে আরও গরু আছে, আমরা সেগুলো একটু দাম জানবো কেমন কি অবস্থায় আছে। দর্শক আমরা এই একজোড়া একটু দাম জানার চেষ্টা করবো ব্যাপারের সঙ্গে কথা বলে, যদি ফ্রি থাকে তো অবশ্যই ওনারা একটু কথা বলবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস গরু আছে? চার পিস ছিল, বিক্রি হয়ে গেছে, আর দুই পিস আছে। দর্শক দেখতে পাচ্ছি দুই পিস গরু আছে, আমরা এটা একটু যাতে মানে জানার চেষ্টা করবো। এগুলা কি গাব আছে? গাব আছে। এগুলা জাতে কি? অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। অস্ট্রেলিয়ান যে holstein friesian গরু আছে সেগুলো হলো এই গরু। দেখুন জায়গা স্বল্পতার কারণে আমরা একটু দেখাইতে পারতেছি না। দুটাই কি একই জাত? একই জাত, দুটো একই জাত। বয়স কেমন আছে? নতুন জোয়ান দুটাই। দর্শক দুটাই নতুন জোয়ান আছে, আমরা একটু যদি দেখাই, একটা সাদা এবং একটা কালো। চাচ্ছিলেন কত?
দুশো দশ,
এটা দুশো দশ, পাশেরটা একশো আশি আর দুশো দশ।
একশো আশি,
কাস্টমার কত বলে?
একশো পঁয়ষট্টি বলে।
একশো পঁয়ষট্টি সাদাটা বলে। ছাড়বেন কত? সত্তর হলে ছাড়বেন। ওজন কেমন আছে এটার?
সাড়ে ছয় মন এখন আছে।
সাড়ে ছয় মণ শুধু মাংসের ওজন, সাড়ে ছয় মণ মাংসের ওজন।
বাচ্চা বাদ মাংস সাড়ে ছয় মাস।
আচ্ছা, কয় মাসের গাব আছে? ছয় মাসের গাব আছে। আর এটা কেমন কি বলে?
এটা চল্লিশ বলে,
একচল্লিশ বলে। ছাড়বেন কত?
পঞ্চাশ ছাড়বো।
পঞ্চাশ। দর্শক পঞ্চাশ হলে ছাড়তে যাচ্ছে। এটা কয় মাসের গাব আছে?
পাঁচ মাস।
নওগাঁ কৃষিচিত্র, কৃষিচিত্র। দর্শক আমরা এটা একটু দাম জানার চেষ্টা করতেছিলাম কেমন কি। ভাই এটা কয় মাসের গাব আছে? পাঁচ মাসের গাব আছে, সাইজের আছে গরু। দুধ কত লিটার দিত এগুলো?
এটা বিশ লিটার বাইশ লিটার।
বিশ বাইশ লিটার। বন্ধুরা আমরা এই গরুটার দাম জানার চেষ্টা করলাম, বিশ বাইশ লিটার মতো দুধ দিত। চলুন আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু বড় আকারের সারা গাভী আছে, যেগুলো গাব গাভিন আছে। আমরা একটু দাম জানার চেষ্টা করি। এখানে গরুগুলো দেখাচ্ছে, হাঁটা দেখাচ্ছে। তো এই গরুটার আমরা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা জাতে কি ভাই?
ফ্রিজিয়ান
জাতে ফিজিয়ান। বয়স? বয়স চার দাঁত আছে, জাতে ফিজিয়ান। লম্বা আছে অনেক, হাইটেও আছে। কেমন কি অবস্থা ভাই? চাওয়া দাম কত? এক লক্ষ ষাট চাচ্ছিলেন। কাস্টমার কত বলে?
চল্লিশ
একচল্লিশ বলে। ছাড়বেন কত?
চল্লিশ পঞ্চাশ।
পাঁচচল্লিশ পঞ্চাশ। গাব আছে কয় মাস? পাঁচ মাসের গাব। কিসের বীজ দেওয়া আছে বলতে পারবেন? সেটা বলা যাচ্ছে না। মোটামুটি পাঁচ মাসের মতো গাব আইডিয়া করছে। এক পঁয়তাল্লিশ হলে ছাড়তে যাচ্ছে। দুধ কত লিটার পাওয়া যাবে ভাই এটা থেকে? এখন চার পাঁচ পাচ্ছি, কিন্তু যদি বাচ্চা সহ বিশ পঁচিশ। দর্শক বিশ পঁচিশের মতো দুধ পাওয়া যাবে বলে আশা রাখতেছে ব্যাপারী ভাইরা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা গাভী আছে, যাতে মানে জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
কয় পিস ছিল আজকে?
আজকে ছিল গরু তিন পিস।
তিন পিস ছিল, এখন দেখতে পাচ্ছি এক পিস আছে। কেমন কি অবস্থা এটা? গাব কত মাসের?
লাভ আছে ভাই চার মাস পার।
চার মাসের প্লাস আছে। যাতে কি ভাই ফিজিয়ান?
holstein friesian.
Holstein Friesian. বয়স কেমন আছে?
বয়স কেবল দাঁত ভাঙিছে।
কেবল দাঁত আসতেছে, অদাঁত থেকে দাঁতের মধ্যে নাম লিখাচ্ছে কেবল।
হ্যাঁ
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। দুধ কত লিটার পাওয়া যাবে এটা থেকে?
ভাইরা বকনা গরু
বকন গরু এখন পর্যন্ত একবারও হয়নি, একবারও বিয়ান দেয়নি, বকনের মধ্যে আছে।
ব্যান দেয়নি।
তবে প্রথম গাব আসছে।
হ্যাঁ
কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই পঁচাত্তর এক লাখ।
এক লাখ পঁচাত্তর চাচ্ছেন।
হ্যাঁ কাস্টমার বলে পঞ্চাশ ভাঙ্গে।
কাস্টমার বলে কত? পঞ্চাশের নিচে বলে।
হ্যাঁ পঞ্চাশ নিচে।
ছাড়বেন কত?
গরু ছেড়বো ষাট হলে ছেড়ে দেবো।
ষাট হলে ছাড়বেন। একটু কমা কমতে হবে না? দর্শক
আমি তুমি লাগা তো।
দিব না, সেটা আলাদা বিষয়।
আচ্ছা, সরাসরি আসলে কিছু কম রাখা যায় অবশ্যই। দর্শক, আমরা এই গরুটার দাম জানার চেষ্টা করলাম, মোটামুটি এক ষাট চাচ্ছিল, যদি সরাসরি আসেন কিছু দুই পাঁচ হাজার টাকা কম রাখবে। তো এই পর্বটা আমরা এখানেই শেষ করতেছি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গরুর সাথে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা জানাবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।